শয়তান বেটা আজকেও আমারে বানছে। মানুষে কত কিছু চুরি করে, কিছু হয় না, আর সামান্য একটা জিনিসের লাগি আমারে বাইন্ধা থুইছে। কুত্তা, আমার জামাইটা বুঝে না দেখে তুই আমার বান্দার সাহস পাইছস, নাহলে তুই আমার জীবনে বান্দার সাহস পাইতি? তোরে শেষ, তোর আড্ডি গুঁড়ো করতাম। কুত্তা কোনখানের।
রঙ্গে ঢঙ্গে সাজলাম আমি হলদি মেহেন্দি পরে, আশা ছিল কবু।
কি বান্দাটা বানছে আমারে, হাত দুইটা ছিঁড়ে নিতেছে গে ব্যথায়।
মেজাজটা কত খারাপ লাগে, এই জন্য মনটা চায় না আমি বাসায় যাই। আমি একটু আনন্দে থাকতে চাই, একটু খুশিতে থাকতে চাই। না, এই বেডি প্রত্যেকটা দিন একটা ঘটনা না ঘটনা ঘটছে, খালি বাসাত না থাকলে একটা ঘটনা ঘটে হয়ে থাকে। আজকে না জানি কি করছে। হ্যাঁ, আরে এই যে এইভাবে বান্ধে থয়, হ্যাঁ, এই লজ্জা আমার মুখটা দেখাইতে পারি?
আরে, আমারে কামড়াইতেছে।
আমার কামড়াইতেছে। কিসে? বানছে কেরে?
বানছে আমার ওই গোলামের ঘরে, গোলামে আমার বাইন্ধা থুইছে।
তা তুমি একটা মেয়ে মানুষ, এই গোলামে করে গোলাম বানবো কারণটা কি? অবশ্য একটা ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে কও?
বেশি কিছু করে নাই।
বেশি কিছু করে নাই?
না।
বেশি কিছু করে নাই, বেটা শখ লাগছে তোমার বান্দার লাগিয়া, ফাইজলামি করো।
আমি ফাইজলামি করবো কি লেগা? তুমি তো আমার স্বামী, আমি তোমার সাথে ফাইজলামি করতে পারি বলো?
কথার বাদে তো একটা হাদিস করে না করে গিল্লা গেছে এরকম মনে হয়। তোমার লগে ফাইজলামি করবো, তুমি তো আমার জামাই, স্বামী। তা স্বামী চিন্তা যদি করতা তাহলে তোমার এনে বানছে কেরে? এই কথাটা কও, বানছে কেরে?
ওই গোলামের পুতের শখ লাগছে, এই জন্য আমার বাইন্ধা থুইছে।
হ, একটা বেড়া মানুষ একটা বেটি মানুষ বান্দার লাগে শখ লাগছে, শখ না? এখন দেশের আইন চলে নারীদের পক্ষে। আর বেটার কত বড় সাহস তোমার বাইন্ধা দিছে? কোনো ঘটনা না ঘটলে কি বাইন্ধা দিছে? তোমার কি এমনি বাইন্ধা দিছে? কি হয়েছে এটা তুমি কইবা না, তাল বাহানা শুরু করতেছো। যতক্ষণ পর্যন্ত না বলবা, আমি ততক্ষণ পর্যন্ত তোমার ছুটাবো না। কও কি হয়েছে?
আসলে কি জানো, আমি বেটার দোকানে গেছিলাম, পরে একটা মালা দেখছি, দেখে আমার অনেক শখ হইছে, জানো তুমি। আর এই মালাটা আমি নিছি, আর এই জন্য আমার বাইন্ধা দিছে।
মালাটা ফ্যাশন দিয়েছে, এটা লেগে বাইন্ধা দিছে। কে মালা তুমি টাকা দাও নাই?
টাকা দেই নাই তো। টাকা দিলে কি বেটা সাহস হইতো আমারে বান্দার?
এই যে টাকা না দিয়ে যে মালাটা আনছস, এটারে চুর কয়, বুঝছস? আর চুরের কারণেই তোরে বানছে। তাই এই কথাটা এতক্ষণ লাগছে কেন কইতে? হ্যাঁ, কোন মালাটা চুর করছস ক? মালাটা কই?
এই তো দেখো আমার গলায় মালাটা, সুন্দর না?
সুন্দর তো, মানলাম। তা তুই টাকা না দিয়ে মালাটা আনতে গেলে কি লেগে? তোর মালা যখন দরকার পড়বো, আমারে কইতে, আমি মালা কিনে দিতাম।
এত চেঁচামেচি করতেছো কি লেগা? মালাটা পছন্দ হয়েছে তাই আমি নিয়ে আইছি। এটা কি আমার জন্য নিয়ে আইছি? আমি তোমার জন্য নিয়ে আইছি।
ওরে দরদ দেহ দরদ, হের লাগে পছন্দ হয়েছে না আমার লাগে পছন্দ হয়েছে? এই এই সুন্নির বাচ্চা সুন্নি, আমি কি তোরে কইছি যা তুই একটা মালা চুরি করে আনি আমারে পরা? এত বিরিত কে? এত বিরিতে যদি লাগবো তাহলে তো চুরি করে আনছিস কি লেগা? হ্যাঁ,
এর লেগে তো কয় যার লেগে করে চুরি, হ্যাঁ এই কয় চোর। তোমার লেগে করছি, আমার তো 10টা 5টা জামাই না, আমার তো একটা মাত্র জামাই। আমার কি মন চায় না তোমার লেগে কিছু করতে বলো?
কি আদর গো, 10টা না 5টা না একটা মতো জামাই, একটা মতো জামাই দেখে চুরি করে আনে তোমার আমার মালা পরাইতে হইব। তাহলে সঙ্গে বসায় রাখো, সুখে বসায় রাখো। বাবারে বাবারে, কথা বলা তাল দেহ।
তোমার তো মায়া দেয় নাই, তুমি কি বুঝবা? বুঝছো? আমার তো মনে চায় আমার জামাইয়ের একটা ফুল দেই, একটা ফুলের মালা দেই, একটা ঘড়ি দেই। দেখো না মানুষে গিফট দেয় জামাই রে, আমি তো তোমার গিফট দিতে চাইছিলাম।
গিফট দিতে চাইছস না? হ্যাঁ, বাহ, গিফট আমি ভাইয়ালেছি, বিরাট বড় গিফট দিছি বুঝছস? তুই এমন গিফট দিছস, এই গিফটের জন্য আমার এই চেহারাটা মানুষের সামনে দেখাইতে পারি না। যে এই যাই এই যাইতেছে সুন্নির জামাই। এই তোর এটা শুনতে ভাল লাগে? তোর এটা শুনতে ভাল লাগে কো?
আমি কি জানি যে মানুষে তোমারে খুঁটা দিব আর আমার এবার কি মানুষে ধইরা বাইন্দা থইব? আমি ইচ্ছে করে করি এটি বলো?
চুরি করলে যে চুরেরা বান্ধে, চুরেরা পুলিশে যে, এটা তুমি জীবনে শুনো নাই না? খালি মেয়ে মানুষ হয়ে বাচ্চা গেছো বুঝছো? তুমি যদি পুরুষ হইতা না তা তোমার কতদিন সেচা হাড্ডি মাংস মানে কুত্তারে খাওয়াই দিত।
খালি তুমি জামাই দেখা এত কথা সাহস পাও আমারে বলার, বুঝছো? মানছ হইলে জীবনে সাহস পাইতো না আমার এসব কথা বলার। আরে আমার কপাল রে, কেমন স্বামী কপালে জুড়ছে আমার, সব সময় খালি গোটা দেয় আমারে।
হ্যাঁ, কুড়া দে কুড়া দে কুড়া দে না, তোমার কুড়া দিব না, সোমা দিব। তুমি এত সুন্দর কাম করে আইছো, ফরজ কাম করে আইছো, চুরি করে আইছো, চুরের লাগে মুখ দেয় না সমাজে মানছে আমার এটা কয় এটা কয়, আরে এত কথা শুন না, তোমার সোমা দিব। ভাগ্য ভালো যে তোরে এত কিছু জানার পরে, শোনার পরে, বুঝার পরে তোর যে সংসার করতেছি, অন্য বাটা হইলে কবে লাথি মেরে করতে বার করে দিত।
আমি যদি এই চুরিটা অন্য কারোর লেগে করতাম না, আমার সাততলার উপরে শোয়া শোয়া খাওয়াইতো আদর কইরা কইরা। তুমি কি বুঝো? বুঝো না তো, খালি পারো খোঁটা দিতা।
হ্যাঁ ঠিক আছে, যে বেটা তোরে খোটা দিব না, সাততলার উপরে হুয়াই রাখবো, সেই বেটার ঘরে যা, আজকে থেকে তোর মুখেও দেখবো না। এই যে আমি যাইতেছি।
স্বামী স্বামী যাও না, যাও না স্বামী, কই যাও তুমি? তুমি গেলে আমার কি হইব?
তোমার কি হবে এটা চিন্তা তুমি করো? তুমি যদি আমার তোমার দরকার পড়ে এটা যদি তুমি মনে করতা, তাহলে তো আমি যেটা কই এটা তুমি শুনতা। তুমি এই চুরি মুরি প্রতিদিন করো কে?
আচ্ছা এখন থেকে শুনবো, তুমি আমার বান্ডা খুলে দিব না? খুলে দিব না?
হ্যাঁ দিমু।
তুমি যদি এই অসহায় সময় আমার বিপদের সময় পালায় রেখে চলে যা, তখন আমার কি দশাটা হইব কও?
দশাটা তো আমি চাই না তোমার দশা খারাপ হোক, কিন্তু তুমি যা করো তো সব আমার দশাই খারাপ হয়।
আর করবো না, সত্যি কইতাছি, আর জীবনে করবো না।
সত্যি কইছো? তাহলে আমি বিশ্বাস করবো কেমনে? দাও তুমি যে
এই জীবন আর কোনোদিন জানি না চুরি কেমনে করে, আর করবো না কোনোদিন ভুলেও। তুমি আমার লাস্ট বার একটা সুযোগ দাও, ও স্বামী, একটা বার সুযোগ দাও আমারে।
ঠিক আছে, এই যে শেষমেশ সাতটাছি, আজকের পরে আর কোনোদিন চুরির নাম লইবে না। হ্যাঁ ঠিক আছে,
জীবন ও না, বাপের জোর আর কোনোদিন চুরির নাম লব না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে দাও।
বাবারে বাবা, কি জোরে বানছে দাও, খুলতেই পারতেছি না।
আবার আবার কি টাইট করে
এই বেটা ভাই, এই সাহস কই বাড়ি বান খোলার?
দেখছো কেমন শয়তান বেটা।
এই ভাই, ভাই, কি হয়েছে ভাই?
আরে তুমি জানো না, এই শয়তান বেটা তো আমার বাইন্দা দিয়েছে, তুমি কি বুঝো?
দাঁড়াও, এই ভাই, এই আপনি আমার বানছেন কেন?
কি লে বানছি কইতে হবে তোরে?
হ্যাঁ বেটা, এই, তুই আমার কবি না, এটা আমার বউ। আমার বউ কি হয়েছে আমার কবি না? তুই বান্ধ দিছিস, তোর এত বড় সাহস কি?
ও তোর বউ, তাহলে তোর অত বানমু।
তোর এত বড় সাহস, আমার বউরে বানছস, আবার কস তুই আমারও বানবি? এই কি লেগে বানছস এটা ক।
তোর বউ আমার দোকান তো মালা চুরি করছে দেখে বানছি, আমি তোরা কি করতাম ক?
ও ভাই, এই কথা, মালা চুরি করছে ভাই, আমি সব কইতেছি, দেন খুব অসুস্থ, বান্ডাকে সারি, পরে আপনি যা বিচার করবেন আমি সব মানে নেব। বান্ডা আপাতত সারি ভাই, প্লিজ, হ্যাঁ প্লিজ।
ঠিক আছে বানছার, চুপচাপ এখানে দাঁড়া, লড়বি না।
আচ্ছা তোমার পয়সা ছাড়তে, হ্যাঁ বান্ডা ছাড়তেছে, তুই দাও সেটু মালা তো। আরে ও সুস্থ, জোয়ারে কুতাইতেছে, এরপরে আয় বসে বেটিটা করতে বাইরে আয়া এই আকামটা করে কথা কইস না, আমার একদম চুপ থাক, গালে দে অনেক করে একটু আদি মুদিরে আরাম দাদা, তোরে কইছে তো চুরি করতে, দেখছে মালাটা বার হয় না।
মালা দিমু না।
মালা দেওয়া লাগবে না, আচ্ছা মালা দেওয়া লাগবে না, দেখ দেখ। আচ্ছা ভাই, এই মালাটাই তো না, কথা কন না কেমন কোন এই মালাটা না?
হ হ, এই মালাটাই।
আপনি কোন তো এই মালাটার দাম কত, কয় টাকা?
এই 10-15 টাকা।
তো 10-15 টাকার জিনিস হলে কি কেউ চুরি করে? আসলে ও একটু সরল সোজা, এটা তো আপনি বুঝলেন না। আপনি একটা কাম করেন ভাই, এই যে আপনার এই যে 50 টাকা বুঝছেন, আপনি এই যে মনে করেন মালার দাম রাখিয়া আবার যদি কোনো কিছু চুরি করে ভাই, আপনি দয়া করে বানবেন না, আমারে বলবেন, আর এই মালার দাম রাখিয়ে দিন, ঠিক আছে? মাফ করে দেন ভাই, ভুল হয়েছে ভাই, ভাই মানুষ তো ভুল করে ভাই, ভাই না ভালো ভাই না, আপনি আমার মাফ করে দেন ভাই, পায়ে ধরে মাফ চাইলাম, মাফ করে দেন ভাই। ভাই ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দিছি, মাফ করে দিছি, আর যে কোনো সময় এটি না হয়।
ভাই আমার সরল সোজা বউ বুঝছেন, এই আজকে এটা চুরি করে এটা চুরি করে, আসলে আর যদি এই জ্ঞানটা থাকতো চুরি করলে শরম হবো, ইজ্জত যাইবো, হ্যাঁ তাহলে চুরি করতো না, চুরি করলে করতো। আজকে যদি একটা স্বর্ণের চেইন হইতো মনে করেন 10 লাখ 20 লাখ টাকা, তাহলে মনটা মানে যেতাম। আপনি কোন এই 10টি জিনিস চুরি করে আপনি কোন তো ভাই?
না এটা তো বুঝছি চুরি করে না, কিন্তু কেন করলো? আমার দুঃখ হলো আমার দোকানের মাল চুরি করলো কেন?
আরে আমি আপনি ওখানে বুঝতেছেন না, মেজাজ তখন আমার খারাপ হইতেছে। কইছেন ওর ব্রেনের সমস্যা, ওর ব্রেন যদি সুস্থ থাকতো তাহলে কি এই 10টা মাল এক করতো না? জান না আপনি ভালো মন্দ বুঝেন না, যান ভাই যান, হাতে দোষে পায়ে দোষে যান, এরপরে আর আমার বউ
ঠিক আছে ঠিক আছে, যাইতাছি, আর যে ভবিষ্যতে না হয়।
আচ্ছা ঠিক আছে তো বলবো না, যান।
যাও, ঠিক আছে, আর যে ভবিষ্যতে না হয়।
আরে ওইসে যান তো ভাই। ওরে বাবা রে বাবা, একটা মালা 10 টাকার একটা মালা লাগিয়া দেখছো দেখছো, একটু 10 টাকার একটা মালার জন্য একটা মানে কর্মদালি হিরুমসের কাছে আমার মাপ চাইতে হয়। তুমি ইজ্জত রাখো, এই সমস্ত মানুষের কাছে পায়ে ধরে মাপ চাওয়ার কি আমার যোগ্য? শুধু তোমার কারণে। এরপরে কও এগুলি করবা?
আর জীবনও করবো না।
মা কানে ধরো, কানে ধরো, কানে ধরো, আমার মেজাজ টাকা লাগে।
কানে ধর।
কি একটা লোক শালা, আমার বাসার কাজের লোকও তো এত দামি লোক। আর পাও দিলে একটা ভালো এমপির মন্ত্রীর পাও ধরতাম, মনটারে বুঝাই দিতাম। এই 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 একটা 2 টাকা একটা দোকানদার আমার পাও ধরে মাপ চাই দিতেছে শুধু এটার জন্য। এটা একটা জিনিস হলে।
এত শখের মালাটা পারাইলে।
এটা শখ, এটা শখ না? উঠো, বাসায় যাই। জোয়ার বেটি উত্তারে না লত্তারে না, হে বেটা এসে চুরি করতে। হারাম দাদা বেটা কয় সাহসটা তোমার বাইরে গেছে, ধরো। আমি অনেক বুঝতে পারলাইছি।
আমারে এত অপমান করো।
তোমার অপমান করবো না, তোমার বাপ মা আইন না একেবারে সুন্দর করে তোমার বিদায় করে দেবো। দিয়ে আমি গান গামু, তুমি পরে তুমি গান করবে, তুমি কই, তুমি কই, এই গান গাবো, যাও।
না, আমি যাবো না তোমার কাছে।